Election commission থেকে দুটো লেটার আমাদের কাছে তো এসছে, ন্যাচারালি অন্য পলিটিক্যাল পার্টির কাছেও ডেফিনেটলি যাবে। যদিও এটা বিহারকে কেন্দ্র করে এটা দিয়েছে, কিন্তু it will be applicable for all throughout the country, সেটাও বলে দিয়েছে। আমাদের যেটা দেখছি খুব আপত্তিজনক, ডিক্লারেশন ফর্ম করেছে একটা ভোটার লিস্টের নাম তুলতে গেলে, সেটা কি কোশ্চেনটা হচ্ছে, বলছে অ্যানেক্সচার ডিতে declaration form, I was born in India between one seven nineteen eighty seven and two twelve two zero zero four, মানে উনিশশো সাতচল্লিশ সাল থেকে কোনো কাউন্ট হবে না। আমার মাথায় কিছু ঢুকছে না। তো আমাদের অভিষেকই তো জন্মেছে এইটি সেভেনের নভেম্বরে, বাবা মায়ের বার্থ সার্টিফিকেটও দিতে হবে। এটা কি হচ্ছে? এতে অনেক ঘাবলা আছে, মানে স্ক্যাম আছে। বিহারটা তো আসলে বিজেপির গভর্নমেন্ট কিছু করবে না, they will not do, not act for Bihar. Only three months are left. Whatever B J P will say, that they will follow. But for Bengal, this is the, they are targeting actual Bengal. They are targeting actual migrant workers. They are targeting actual the Bengal people because they are afraid. But Election Commission cannot do it unilaterally without talking to the political parties, recognized political parties, state level and all India level. Now Election Commission cannot say, তারা বলতে পারে না যে নতুন করে সম্পূর্ণ আবার ভোটার লিস্ট, এরপর আবার নতুন ফরম্যাট এসছে, সবাইকে বন্ডেড লেবার পেয়েছে। I am sorry to say, political parties are not the bonded labour. Elected government are not the bonded labour. B J P পার্টির প্রচারক, ইশারাই কাফি, এর থেকে বেশি আপনাদের কাছে আমি আর কিছু বললাম না। কয়েকদিন আগে তো একটা চিঠি দিয়ে আমাদের বলেছিল, আপনারা জানেন প্রতি পার্টির বুথ লেভেল এজেন্ট থাকে, তাদের সব ডেটা দাও, তাদের সব ফোন নাম্বার দাও। আমরা বললাম কেন? আমার বুথ লেভেল এজেন্ট পার্টির কে হবে তার ডেটা আমি তোমায় দেবো কেন? কেনবার জন্য? আমি তার সিক্রেসি কেন আমি ডিক্লেয়ার করব? আপনারা প্রেস মিডিয়া কখনো আপনার সোর্স ডিক্লেয়ার করেন? তো আমি আমার পার্টি কারা বুথ লেভেল এজেন্ট হবে আমি তোমাকে ডেটা কেন দেবো? সুতরাং এই election commissioner, chief election commissioner, I am sorry to say, and see the election commission's letters every day is coming one after another. It is dangerous. He was the earlier secretary of Amit Shah of Cooperation Department. So far my knowledge is concerned. If I am wrong, please correct me. ये क्या हो रहा है देश में?
यंग जनरेशन का वोट देने का हक नहीं है। সুতরাং it's a horror game.
মির্চিটা তার মানে ভালোই লেগেছে, না হলে দীঘায় জগন্নাথ নিয়ে এত কিছু করার মাঝখানে সব কিছু ছেড়ে ছেড়ে দিয়ে এত দীর্ঘ আধ ঘন্টার উপরে একটা সাংবাদিক বৈঠক করতে হয় এবং সেখানে নির্বাচন কমিশনকে পারলে একদম মেরে ফেলতে হবে সেই রকম একটা দাঁত নখ পার করে আক্রমণ করা, তার মানে সঠিক জায়গায় ঢিলটা লেগেছে। আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী চলে গেছেন দীঘাতে, সেখানে জগন্নাথ কালচারাল সেন্টার যেটা আছে সেটাকে মন্দির বলে চালাতে হবে। কেননা এবারে বুঝে গেছেন দু হাজার ছাব্বিশের যে নির্বাচন আসছে সেখানে শুধুমাত্র ওই তিরিশ পার্সেন্ট দুধেল ভোট দিয়ে তার হবে না, এবারে এবারে কিন্তু হিন্দু ভোটটাও চাই। আর সেই জন্য প্রথমে প্যারা গজা এইসব খাইয়ে একটা হাওয়া তোলার চেষ্টা করেছেন, কিন্তু সেখানে আবার শুভেন্দু অধিকারীরা ওটা হালালা মিষ্টি বলে যেভাবে আক্রমণে নেমে গেছেন সেই জায়গায় বুঝে গেছেন যে হচ্ছে না, হিন্দু ভোট কনসলিডেট বিজেপির দিকেই হয়ে যাচ্ছে। সেই জন্য দীঘায় এখন রথযাত্রা করতে হবে, আর সেই রথযাত্রা করতে গিয়ে দুদিন আগেই সব কাজকর্ম ফেলে দিয়ে চুলোয় পাঠিয়ে দিয়ে চলে গেছেন সেখানে। কিন্তু সেখানে যাওয়ার পরই বিনা মেঘে বজ্রপাতের মতো election কমিশনের একখানা চিঠি এসে গেছে, আর সেই চিঠি আসতেই আক্কেল গুরুম। suvendu adhikari তো স্পষ্ট বলেই দিয়েছেন যে পঞ্চাশ পঁচাত্তর লক্ষ যে এখানে ভুয়ো রোহিঙ্গা বাংলাদেশি ভোটার ঢুকিয়ে রেখে দিয়েছে না, সেইটা কি নির্বাচন কমিশন এবার গঙ্গায় ভাসিয়ে দেবে। আর সেইটা যখনই তিনি বুঝতে পেরেছেন সেই জন্য এইভাবে তিনি রীতিমতো ক্ষুব্ধ হয়ে উঠছেন। কি ঘটনা ঘটছে? নির্বাচন কমিশন দেশের যে election প্রসেস আছে সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন সময়ে অবজেকশন এসেছে। রাহুল গান্ধী তো সবসময় চিৎকার করে, এমনকি তৃণমূল কংগ্রেসও কিছুদিন আগে বলেছে যে ভোটার তালিকায় সেখানে কিন্তু প্রচুর গোলমাল হচ্ছে এবং সেখানে অন্য রাজ্যের ভোটারের নাম ঢুকে যাচ্ছে, এইসব কথাবার্তা অনেক কিছু বলা হচ্ছে। তো সেই জন্য পুরো প্রসেসটাকে রিফর্ম করছে, পুরো জিনিসটাকে স্বচ্ছভাবে নিয়ে আসার চেষ্টা করছে। এবং আমরাও জানি যে ভোটার তালিকায় কত জল আছে, না হলে তৃণমূল কংগ্রেসের টিকিটে জিতে একজন অবৈধ বাংলাদেশি একটা গ্রাম পঞ্চায়েতের প্রধান হয়ে যেতে পারে। যদি এই অবস্থা জনপ্রতিনিধিদের নিয়ে হয় তাহলে ভোটার তালিকায় ঠিক কতখানি আছে জল? এবং অপারেশন সিঁদুরের আশপাশের সময়ে যখন বিভিন্ন রাজ্যের পুলিশ তৎপর হয়েছে অবৈধ বাংলাদেশি, অবৈধ রোহিঙ্গা ধরতে এবং তারা ভারতে কি পরিমাণ সন্ত্রাসমূলক কাজ করছে, সেখানে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের এক একজন ভোটার পাওয়া যাচ্ছে যাদের একটা নয় দু দুটো বিধানসভায় যাদের নাম আছে, গত তিন চারটে নির্বাচন ধরে যারা ভোট দিয়ে চলে যাচ্ছে আর দেশের মধ্যে তারা জঙ্গি কার্যকলাপ করে দিচ্ছে। তারা ভারতীয়ই নয়, তারা রোহিঙ্গা, তারা বাংলাদেশি, আর পশ্চিমবঙ্গে তারা ভোট দিচ্ছে। এবং তারা কাকে ভোট দিচ্ছে সেটা স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে। সেই জন্য নির্বাচন কমিশন আজকে একটা নির্দেশিকা নিয়ে এসেছে এবং বলছে এটা প্রাথমিকভাবে বিহার নির্বাচনকে লক্ষ্য রেখে এটা করা হচ্ছে, কিন্তু এটা অ্যাপ্লিকেবল টু অল states, তার মানে আগামী দিনে অন্যান্য রাজ্যেও হবে, বাংলায় তো বিশেষ করে হবে। আর সেইখানেই চটে গেছেন দিদিমণি। সেখানে স্পষ্টভাবেই বলা হচ্ছে, আমি কিছুদিন আগেই এই প্রতিবেদনটা করেছিলাম, আপনাদের বলেছিলাম যে ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে এবার কিন্তু নির্বাচন কমিশন অনেক কড়া হতে চলেছে। কিরকম? আপনারা জানেন যে আঠেরো বছর বয়স হয়ে গেলেই ভারতবর্ষে ভোটাধিকার আসে। এবার অনেক সময় কি হয়, আঠেরো বছর হয়েছে তারপরও নাম ওঠেনি বিভিন্ন কারণে, সেটা যার নাম তোলার কথা তার তরফ থেকেও আগ্রহের অভাব থাকতে পারে, জ্ঞানের অভাব থাকতে পারে, এই এরকম অনেক কিছু হয়। তো আঠেরো বছরটা একুশ বছর অবধি যদি হয় তাহলেও সেটা মেনে নেওয়া যায়। কিন্তু হঠাৎ করে দেখা যাচ্ছে কারোর বয়স পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, সে এসে ভোটার তালিকায় নাম তুলছে। এইখানেই তো সন্দেহটা জাগে, এরা কি ভারতীয় নাকি ওই বেড়া টপকে চলে এসেছে, তাদেরকে নিয়ে চলে আসা হয়েছে, তাদের ওই যে বাহাত্তরটা চৌকি বিএসএফ কে করতে দেওয়ার অনুমতি দেওয়া হয়নি, তার ফাঁক গলে অনুপ্রবেশ করিয়ে দেওয়া হয়েছে। আর এরা যদি অনুপ্রবেশ করে, তাহলে অনুপ্রবেশ করে এসে এরা কাকে ভোটটা দেবে? এই সাত রানীর মতো লোকগুলো কাকে ভোটটা দেবে? জাভেদ মুন্সির মতো লোকগুলো কাকে ভোটটা দেবে? তাই নির্বাচন কমিশন এবার একদম ঠিক করে নিয়েছিল যে আঠেরো বছরের আশেপাশে যে বয়স রয়েছে, অর্থাৎ আঠেরো থেকে একুশ বছর হলে সেটা ঠিকঠাক আছে, চেক করা হবে। কিন্তু তার উপরেই যদি কোনো রকম কোনো বয়স দেখা যায়, একুশ বছরের উপরেই যদি কিছু হয়ে যায়, সেটা অত্যন্ত কড়াভাবে দেখা হবে। তো এই যে নির্দেশিকা দিয়েছে, সেখানে বলা হচ্ছে যে ভোটার তালিকায় এবার থেকে নাম তুলতে গেলে তিনটে গুরুত্বপূর্ণ জিনিস করতে হবে। এক, যে নাম তুলছে তাকে ডিক্লারেশন দিতে হবে যে আমি ভারতবর্ষে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাই থেকে দু হাজার চার সালের মধ্যে জন্মগ্রহণ করেছি। কেন এই ডিক্লারেশনটা দিতে হচ্ছে? দিতে হচ্ছে এই কারণেই, আমি বাংলাদেশি, আমি এখানে চলে এসেছি, ওই জিনিস করলে হবে না। হ্যাঁ, তুমি যদি সিএ থ্রু দিয়ে আসো তো সেন্ট্রাল গভর্নমেন্টের সেখানে ডকুমেন্টস রয়েছে, সেই ডকুমেন্টস তুমি প্রোভাইড করো, কিন্তু সেটা না হলে তোমাকে প্রমাণ করতে হবে উনিশশো সাতাশি সালের পরে, পয়লা জুলাইয়ের পরে যদি তোমার জন্ম হয়, মানে যদি উনিশশো সাতাশি সাল বেঞ্চমার্ক নেন তাহলে দু হাজার পঁচিশ অব্দি কত, আটত্রিশ বছর বয়স হচ্ছে। এই আটত্রিশ বছর বয়সে এসে তুমি নাম তোলাতে এসছো, বা ছত্রিশ বছর বয়সে নাম তোলাচ্ছ, তোমার আঠেরো বছরে হয়ে গেছে, তারপরে তোমাকে কুড়ি বছর রিল্যাক্সেশন দিচ্ছি, এই কোথা থেকে আসছো তুমি? তা তোমাকে আর নাম তুলতে হবে না, দরকার নেই, এখন যখন ভোট দাওনি আর দাওনি, তুমি এসে প্রমাণ করো ভাই। তো তোমাকে ডিক্লারেশন দিতে হবে ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি, point number one. Point number two, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ করে দিয়েছে, মানে টু আর থ্রি একসঙ্গেই বলতে পারেন, সেটা হচ্ছে এই যে ভোটার তালিকায় নাম তোলা হবে, সেক্ষেত্রে বাবা মায়েরও তো ডকুমেন্ট লাগবে। বাবার এই দেশে জন্ম, তার পরিচয়পত্র দিতে হবে, মায়ের এই দেশে জন্ম, তার পরিচয়পত্র এখানে দিতে হবে। আর তাতে দিদিমণির খুব গোসা হয়েছে, গোসা হওয়াটাই খুব স্বাভাবিক। কেন? কেননা আমরা রিসেন্টলি দেখছি বিভিন্ন উদাহরণ উঠে আসছে পশ্চিমবঙ্গের ভোটার তালিকা থেকে, যে একজন বাবা সে জানেই না তার সন্তানের নাম অমুক, অথচ সেই বাবাকে বাবা বানিয়ে দিয়ে কুড়িটা তিরিশটা পঞ্চাশটা ভোটার সেই তালিকায় ঢুকে যাচ্ছে।
এই দেশে তারা এক্সিস্টই করে না, এই দেশে তারা থাকেই না, বাংলাদেশের নাম এখানে বাবা মা বলে চালিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে ভোটার তালিকায় নাম তুলে দেওয়া হচ্ছে। এমনকি ওই বাংলাদেশে যেগুলো পালিয়ে আসছে তারা এসে এখানে সরকারি চাকরি অবধি পেয়ে যাচ্ছে, ভোটার তালিকায় নাম উঠে গেছে, তার বাবা মায়ের ভোটার তালিকায় নাম নেই। এবার প্রশ্ন উঠছে যে তাহলে বাবা মায়ের ভোটার তালিকায় নাম নেই, এর নামটা কি করে উঠলো? এবার যেহেতু ছেলের নাম উঠে যাচ্ছে ওই একই পরিবার দেখিয়ে দিয়ে তারপরে বাবা মায়ের নামটা ঢুকিয়ে দেওয়া হচ্ছে, সব কটা অবৈধ। এই করেই তো জলটা মেশানো হয়, পুরো ডেমোগ্রাফি চেঞ্জ করে দেওয়া হয়। সেই জায়গাটা এবার নির্বাচন কমিশন ধরেছে, ওইসব জিনিস ভাই করতে দেবো না তোমাদের। বাবা মায়েরও এখানে বাবা মায়ের ভোটার তালিকায় নাম আছে, তাহলে তাদের কিছু পরিচয়পত্র আছে, সেই কারণেই ভোটার তালিকায় নাম উঠেছে, তাদেরকে প্রমাণ করতে হবে যে তারা ভারতীয়, তবে তোমার এত বয়স হয়ে গেলে তোমার নামটা তুলবো। মানে পুরো জিনিসটাকে একদম রক সলিড করে দিচ্ছে। এবং যেহেতু এটাকে বিহারকে সামনে রেখে করছে এবং আগামী দিনে সমস্ত রাজ্যের জন্য অ্যাপ্লিকেবল বলেছে, বাংলাতেও এই জিনিসটা হতে চলেছে। আর তাতেই তাতেই কিন্তু এবার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। কেন খারাপ হয়ে যাচ্ছে? কেননা ওই এলাকায় এলাকায় আর নাম তোলা যাবে না। আর সেখানে আরেকটা পয়েন্টও বললো, সেটা আপনি দেখলেন ভালো করে, যে তোমাদের বুথ লেভেলে যারা এজেন্ট রয়েছে তাদের তালিকা দাও। কেন দেবো? তাদেরকে কিনে নেবে। আরে কিসের কিনে নেবে? যদি আমার কিনে নেওয়ারই হয়, সে তো বুথ লেভেলে কারা কি কাজ করে কি কি না করে সে তো সবই আমি জানি, তাকে তো এমনিই কিনে দেবো। যদি আমার কিনে নেওয়ারই হয়, আমার কাছে প্রচুর টাকা থাকে আর তাতে আমি টাকা ছড়িয়ে কিনে নিতে পারি, তাহলে তো আমি এমনিই তাকে চিনে গেছি, আমি কিনে নেবো। ওই কিনে নেওয়ার ব্যাপার নয়। তাহলে কি বলা হচ্ছে, এই বুথ লেভেলের এজেন্ট চাওয়া হচ্ছে এই কারণেই, এই যে ভুয়ো তালিকা হবে, এই ভুয়ো তালিকায় নাম উঠবে, সেটা যদি কেউ নিজে থেকে করে ঠিক আছে, কিন্তু এই পলিটিক্যাল এজেন্টগুলো যদি করে দেয় তখন তাদেরকে ধরা হবে। এবং এইরকম পলিটিক্যাল এজেন্টকে যদি আইডেন্টিফাই করা হয়, তাদের থ্রু দিয়ে আর কার কার নাম উঠেছে সেইটাকে কিন্তু ট্রেস করা যাবে। অর্থাৎ এই যে ভুয়ো তালিকাতে সম্পূর্ণভাবে সেই ভুয়ো জলটা বার করা হবে। এবং একটা জায়গায় তো mamata banerjee আশঙ্কা প্রকাশ করলেন যে নতুন করে ভোটার তালিকা তৈরি হবে নাকি, হুম, বন্ডেড লেবার আমরা কেউ আমরা বন্ডেড লেবার নয়। আপনি বন্ডেড লেবার নয় দেখার দরকার নেই, কিন্তু নির্বাচন কমিশনের দিকে যখন আঙুল তোলেন, নির্বাচন কমিশনও কি আপনার বন্ডেড লেবার? নির্বাচন কমিশন একটা স্বশাসিত সংস্থা এবং সেই জায়গা থেকে তিনি কিন্তু চেষ্টা করছেন যে যাতে নিরপেক্ষ ভোটটা হয়, কোনো জল মেশানো ভোট না হয়। যদি সবার কাগজপত্র ঠিক থাকে, সবকিছু থাকে, কি প্রবলেম আছে? বলছে আগেকার দিনে কাগজপত্র থাকতো না। আরে আগেকার দিনে কাগজপত্র থাকতো না, তাহলে তাদের নাম উঠলো কি করে? কাগজপত্র সবারই আছে, যাদের অবৈধ তাদেরটাই আটকে যাবে। ওই ডিক্লারেশন গুলো খুঁজে খুঁজে বার করবে নির্বাচন কমিশন। আর সেই জন্যই সেই জন্যই এত ছটকানি শুরু হয়ে গেছে। আর সব থেকে যেটা গুরুত্বপূর্ণ একটা কথা বলে দিলেন, সেটা যদি সত্যি হয় তাহলে তো কপালে আরো অশেষ দুঃখ আছে। আপনার এই চিৎকার চেঁচামেচি কেউ শুনবেই না। তাহলে বলছে যিনি নির্বাচন কমিশনার হিসেবে এসেছেন, অর্থাৎ gyanesh kumarজি, তিনি তো আগে amit shah-এর কাজ করতেন, amit shah তিনি সচিব ছিলেন। সুতরাং যা বলছে বিজেপি, বিজেপির হয়ে কাজ করছেন। যদি সত্যিই সেটা হয় তাহলে তাহলে আপনারা এইসব অরণ্যের রোদন কেউ শুনবে না, এমনিতেও কেউ শুনছে না। ফলে সব মিলিয়ে আপনারা যেটা বলছিলেন না যে পশ্চিমবঙ্গ নিয়ে কোনো আশা নেই, সমস্ত আশা ছেড়ে দিতে হবে এবং এখানে কিছুই হবে না, আমি একটা কথাই বলেছিলাম যে আমি যেখান থেকে খবর পাই, আমি যাকে বিশ্বাস করি, সেখান থেকে একটা খবরই পেয়েছিলাম যে নিশ্চিন্ত থাকুন, এবারের ইলেকশনটা অন্যরকম হবে। এরপরও যদি বাংলা বাঙালির ঘুম না ভাঙে, বাঙালি হিন্দুদের ঘুম না ভাঙে, তারা ভোট না দেয়, হলে আর কিছু বলার নেই। কিন্তু মানুষ নিজের ভোটটা নিজে দিতে পারবে, নিরপেক্ষভাবে ভোটটা দিতে পারবে এবং ভোট গ্রহণ বলুন, গণনা বলুন, প্রত্যেক জায়গায় নিরপেক্ষ ব্যবস্থা থাকবে। দু হাজার চব্বিশেও যেভাবে ভোট দিয়েছেন সেখান থেকে অন্তত উনিশ দফা চেঞ্জ আপনারা দেখতে পাবেন, এটা আমি জেনেছিলাম এবং সেটা আপনাদের অনেকদিন আগেই জানিয়ে দিয়েছিলাম। এবং দেখুন, একটা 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 করে সেগুলো কিন্তু ইমপ্লিমেন্ট হচ্ছে, আর সেই ইমপ্লিমেন্টগুলো যে কাজের ইমপ্লিমেন্ট হচ্ছে সেটা কিন্তু এই ছটকানি দেখেই বোঝা যাচ্ছে। না হলে এই যে মেলটা গেছে, এই যে চিঠিটা এসছে, সেটা তো সমস্ত রাজনৈতিক দলের জন্য এসছে, কই কেউ তো এত ছটকাচ্ছে না। এমনকি সামনে নির্বাচন আছে বিহার, বিহারে বিজেপি রয়েছে, নীতিশ কুমার রয়েছে এবং আরজেডি রয়েছে, কংগ্রেস রয়েছে, কই তারা তো কেউ কিছু কথা বলছে না। আপনি তো একটা আঞ্চলিক পার্টির মালিক, মালকিন, সর্বভারতীয় দলও নন। সর্বভারতীয় যে দলগুলো রয়েছে কই তারা তো এটা নিয়ে কোনো রকম কোনো প্রতিক্রিয়া দিচ্ছে না। হ্যাঁ, আপনাদের যে বি টিম সি টিম, তারাও কিন্তু এবার আস্তে আস্তে লাফাতে শুরু করেছে, সেটা দেখছি বিজেপির সুবিধা হয়ে যাচ্ছে। কিন্তু সুবিধা যে কার হচ্ছে আর এইটা হলে অসুবিধাটা যে কার হয়ে যাবে সেটা বাংলা বাঙালি বোঝে, তারা এতটাও গণ্ডমূর্খ নয়। কি বলবেন নির্বাচন কমিশনের এই কার্যকলাপ নিয়ে, যেখানে রথের রথযাত্রার এত আবেগ, এত কিছু নিয়ে সবকিছু ছেড়ে দিয়ে তড়িঘড়ি এত দীর্ঘ সাংবাদিক বৈঠক করতে হচ্ছে এবং চিৎকার করে বলতে হচ্ছে বাংলাকে টার্গেট করছে, this is dangerous, মেনে নিতে পারছি না, আমরা বন্ডেড লেবার। এত কথা যখন বলছেন, আসল জায়গায় আসল ডোজটা পড়তে শুরু করেছে, তার মানে কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।